আলাইহি ওয়াসাল্লাম ইউরোপে খোদ ইউরোপে বর্তমানে এই নামটা সবচেয়ে বেশি জনপ্রিয় এম ইউ এইচ এ ডাবল এম এ ডি সুবানুল্লাহ পড়বেন না সবচেয়ে জনপ্রিয় নাম কি মোহাম্মদ কারণ ইউরোপের ইয়ং সোসাইটির মুসলিম ইয়ং সোসাইটির ছেলেরা এমনভাবে তারা দাওয়াতি কাজ করতে শুরু করেছে বিষ্ণু ভাইসাইসলামের নামটা গোটা ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছে কিছু ছেলে ক্লিনলিনেস অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করেছে পরিচ্ছন্নতা অভিযান যেখানেই ময়লা ক্লিন করে কিন্তু কোনো কথা বলে না প্রত্যেক একটা টি শার্ট গায়ে দেয় একটা গেঞ্জি পরে ওই টি শার্টের পেছনে লেখা থাকে এম ইউ হয়েছে ডাবল এম এডি মানে কি যারাই তাদের কার্যক্রম দেখে তারা দেখে তাদের গেঞ্জির পিছনে লেখা এম ইউ হয়েছে ডাবল এম এডি কি চমৎকার আইডিয়া ইউরোপিয়ান লোকদের মাথায় চিন্তা কারা এরা এত ভদ্র কেন কেন এত পরিচ্ছন্নতার অভিযান করে আর তাদের গেঞ্জির পিছনে এই শব্দটা লেখা কেন এম ইউ এম এ ইজ দিস দিস পার্সোনালিটি উই এনিথিং হয়েছে আমরা তো কিছু জানি না ওনার ব্যাপারে দেন সার্চ ইন গুগল তারা গুগল করে ইন্টারনেটে সার্চ দেয় মোহাম্মদ লিখে ইন্টারনেট তাদেরকে ইসলামের জীবনী দিয়ে দেয় তারা মনের অজান্তেই বিশ্বনবীর জীবনী জেনে বিশ্বনবীর আশেক হয়ে যায় প্রেমে পাগল হয়ে হয়ে যায় যায় যাদের ভালো অনেকে কালিমা পড়ে মুসলমান বিশ্বনবীর বিশ্বনবী সাহেব ইসলাম তিনি হচ্ছেন আমাদের মডেল ঠিক কিনা তিনি যা এনেছেন সেটা আমরা ধরব তিনি যা নিষেধ করেছেন সেটা আমরা ছাড়বো আমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই বিষ্ণবী ইসলামের আনুগত্যের দরকার আছে না নাই يَجُنَّى اللَّهُ <سؤال> لَنْقُلِنْكُمْ كنتم تُحِبُّونَ اللَّهَ فَاتَّبِعُونِي يُحْبِبِكُمُ اللَّهُ وَيَغْفِرْ لَكُمْ ذُنُوبَكُمْ وَاللَّهُ غَفُورٌ رَحِيمٌ أَلَّكِ جَيْبَائِتَ جَيْبٌ হরস কুরসি লৌহ কালম চাইতে পেছে সে রসোল্ না রি ধরে যে তে হাবার ঘরে নদী তরঙ্গে যে পড়েছে ভাই দরিয়া তে সে এই জন্য আল্লাহর ইসলামের ভালোবাসা আমাদের অন্তরে থাকার দরকার আছে না নাই আনুগত্যের দরকার আছে না নাই তাহলেই আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে ঠিক না আজকে আমরা কোরআনের আলোকে আল্লাহর ইসলামকে চিনব আমরা কোরআন থেকে জানার চেষ্টা করব তিনি কেমন ছিলেন কেমন ছিলেন আমার প্রিয় থেকে যদি আমরা পরিচয় জানতে চাই কোরআন সর্বপ্রথম আল্লাহর হাবিবের যে পরিচয়টা আমাদেরকে দিবে কোরআন বলবে তিনি হচ্ছেন রসুল আমাদের প্রিয় নবীর সবচেয়ে বড় টাইটেলের নাম কি রসুল উল্লাহ সবাই আওয়াজ করে পড়বেন টাইটেলটার নাম কি পৃথিবীতে এর চেয়ে বড় টাইটেল আছে এমপি বলেন মন্ত্রী বলেন যাই বলেন না কেন ধনকুবের বলেন রাসুল উল্লাহর উপরে কোনো টাইটেল নাই ঠিক কিনা কেউ চাইলেই রাসুল উল্লাহ হতে পারে না হতে পারে আমরা সবাই মিলে যদি একজনের ভোট দেই উনি তো রাসুল হয়ে যাবে তাই না হবে না ভোট দিয়ে রাসূল বানানো যায় না আমাদের মানব জাতির সাথে যদি জিন জাতি একাত্মতা পোষণ করে মানব জাতি আর জিন জাতিও যদি ভোট দেয় তাহলে তো রাসুল হবে ফেরেস তারা যদি বলে আমরাও আছি সাথে তাইলেও রাসুল বানানো যাবে না তার মানে রাসুল ইলেকশনে হয় না রাসুল হয় সিলেকশনে ভালো জানেন তিনি কাকে রাসুল বানাবেন এজন্য চাইলে রাসুল হওয়া যায় না ভোট দিয়ে রাসুল বানানো যায় না রাসুল সিলেক্ট করেন একজন চিল্লায় বলেন তিনি কে এজন্য কালামুল্লা মাজিদে বিশ্বনবীর সর্বপ্রথম যে পরিচয়টা পাওয়া যায় কোরআন আমাদের সামনে আমাদের নবীর পরিচয় করিয়ে দিচ্ছেন মোহাম্মদ রসুল সর্বপ্রথম বিশ্বনবীর পরিচয় আমাদের সামনে তুলে ধরলেন আর বলল কোরআন আমাদেরকে জানিয়ে দিল আমাদের প্রিয় নবীর প্রথম টাইটেল হলো তিনি হলেন রসুল্লাহ সালাহু আলাইহাম তাহলে আল্লাহর হাবিব ইসলামের প্রথম পরিচয় রাসুল উল্লাহ আওয়াজ করে বলেন তো প্রথম পরিচয় কি রাসুল্লাহ তিনি আল্লাহর বার্তা বাহক আল্লাহ পক্ষ থেকে বাণী বাহকের কাজ তিনি করেন কিন্তু আমার নবী এতটাই বিনয় ছিলেন এতটাই হাম্বল ছিলেন আউট অফ হাম্বলনেস তিনি নিজেকে রাসুল বলে পরিচয় করে দেওয়া দেওয়ার আগে তিনি নিজেকে আল্লাহর দাস বা গোলাম বলে পরিচয় দিতেন পড়েন সুবাহ বিনয়ের কারণে তিনি বলতেন ইন্নি আবদুল্লাহি ওয়া হুব নিশ্চয় আমি আল্লাহর দাস নিশ্চয় আমি আল্লাহর গোলাম তারপর আমি আল্লাহর রাসূল আল্লাহর হাবিব যখন আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহর হাবিব বলতেন আল্লাহুম্মা ইন্নি আবদুক ওয়া আবেদিক আবদিক ওয়া না আমাতিক নাসিয়াতি বিয়াদিক আল্লাহর হাবিব বলতেন আল্লাহ আমি আপনার গোলাম শুধু আমি আপনার গোলাম নয় আমি গোলামের ঘরের গোলাম আল্লাহ আমার বাবা আবদুল্লা আপনার গোলাম আমার দাদা আব্দুল মোত্তালেব আপনার গোলাম আমার দাদার বাবা তিনিও আপনার গোলাম আমার মা হলো আপনার বান্দি সমান তাহলে তিনি রাসুল হওয়ার পরেও তিনি নিজেকে গোলাম বলে পরিচয় দিতেন দাস বলে পরিচয় দিতেন আমরাও যখন সালাতে তাসাহুদে পড়ি আসাদু আল্লাহ ইলাহা ইল্লাহ্ লা আসাদু আন্না মোহাম্মাদান আব্দুহু ও রসুলহু তিনি আল্লাহর আব্দ তিনি আল্লাহর দাস তারপরে তিনি আল্লাহর রসুল বিনয়ের কারণে আল্লাহর হাবিব সাহ ইসলাম পরে রাসূল হিসেবে পরিচয়টা পেশ করতেন আগে বলতেন আমি আল্লাহর গোলাম আমি আল্লাহ তিনি দোয়া করতেন আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আপনি যেদিকে টান দিবেন আমি ওদিকে যেতে বাধ্য আপনি ডানে টানলে আমি ডানে যাই আপনি বায়ে টানলে আমি বায়ে যাই যেখানে নিবেন আমি ওখানেই যেতে বাধ্য ঠিক না আউট অফ বিনয়ের কারণে কি বিষ্ণু ইসা ইসলাম তিনি আল্লাহ রসুল তারপরেও তিনি পরিচয় দিতেন আল্লাহ আমি আপনার গোলাম আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ তাহলে প্রথম যে পরিচয় করুন আমাদেরকে দিল সেটা হচ্ছে আমাদের প্রিয় নবী ছিলেন রসুল আওয়াজ করে বলেন পরিচয়টা কি এর চেয়ে বড় পরিচয় হতে পারে হতে পারে দ্বিতীয় পর্যায়ে কোরআন আমাদেরকে জানাচ্ছে যে তিনি শুধু রসুল নয় তিনি শুধু আল্লাহর রসুলই নন তিনি হচ্ছেন শেষ রসুল তিনি হচ্ছেন শেষ নবী তিনি খামী ঘিন ওনার পরে আর কোন নবী আসবে চিল্লায় বলেন হায়দারগঞ্জের একজন যদি ঘোষণা দেয় আমি নবী কি করবেন একজনকে মায়ের কারে করে? হ্যাঁ কি করবেন আপনারা কি করবা মাই আইজ মায়ের কাইলো মাইর মায়ের উপরে ওষুধ নাই ঠিক কিনা আল্লাহর হাবিব সাহেব ইসলাম তিনি ছিলেন শেষ রাসুল সৈয়দনা আদম আলাইহিসাম থেকে শুরু করে ঈসা আলাইহিসাম পর্যন্ত এই যে নবী আসার দ্য চেইন এই ধারাবাহিকতা বিশ্বনবীকে এই দুনিয়াতে পাঠিয়ে ওই চেইনকে আল্লাহ পরিপূর্ণ করে দিলেন চিল্লায় পড়া আল্লাহু আকবার এজন্য কোরআন আমাদেরকে বলে মাকান মুহাম্মাদুন আবা احدিম মির রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহি তোমাদের কোনো ছেলেদের পিতা নয় পুরুষের পিতা নন তিনি হলেন আল্লাহর রাসূল তিনি হলেন শেষ নবী তারপরে কোন নবী হবে না ঠিক কি না এজন্য আল্লাহর হাবিব বলতেন লা নাবিয়্যা বাদি আমার পরে কোন নবী নাই ওয়ালা রাসূলুলা আমার পরে কোন রাসূলো নাই তবে লাউ কানা বাদি নাবিয়ুন লা উমার তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো মধ্যে থাকে আমার কলিজার টুকরা সাহাবা ওমরের সেই যোগ্যতা আছে প্রভু তুমি বলে শুন দেবে না বলনি দেবে না মো বলুনি দেবে না হামজাতারি খালি দেবী জ প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে না ম বলনি দেবে না হামজাতারি খালিদ বিজয় সম প্রভু তুমি বলে চুল দেবে না ঠিক না আল্লাহর হাবিব বললেন আমার পরে কোনো নাবি নাই আমার পরে কোনো রসুল নাই তবে আমার পরে যদি নবী হওয়ার যোগ্যতা কারো থাকে ওমরের সেই যোগ্যতা আছে সুবান আল্লাহর হাবিব সাহা ইসলামের জমানায় এক লোক নবুতি দাবি করেছিল ওর নাম ছিল মুসাইলামা নাম কি ছিল নাম শুনছেন না আপনারা এসে নবুতির দাবি করে বলে তোমার অর্ধেক আমার অর্ধেক আমার অর্ধেকটা আমার বুঝাই দাও নজ্লা পড়বেন না আল্লাহর হাবিব বললেন কি নাম তোর এই বেয়াদল আমার নাম মুসাইলামা আল্লাহর হাবিব বলেন আজ থেকে তুই শুধু মুসাইলামা নয় আজ থেকে তুই মুসাইলামাতুল কাজ মিথ্যাবাদী ভণ্ড মুসাইলামা ঠিক না?